দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রয়েছে আমবাড়ী হাট, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবার আজ ৩ মার্চ ২০২৩। শুকনো হাড্ডি সার যেখানে বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছি। কি হয়ে গেছে? হয়ে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কত হইলো?
32
32-এ বিক্রি হয়ে গেছে।
32 4 দাঁত।
চার দাঁত। এই যে এটা 32-এ অলরেডি বিক্রি হয়ে গেছে। দেখছি কতগুলা কিনলেন?
এগুলো ভাই সব
সবগুলাই? কার এগুলো? কার?
আচ্ছা ভাইয়া সব ভিডিও গুলো দেখাচ্ছে মালিক।
ভাই আসসালামু আলাইকুম।
দেখো
কাক দেখাচ্ছেন ভাই বাড়ির?
না তো ভাই,
তাহলে এগুলো হলো।
হ্যাঁ ভাই এগুলো ভাই,
আচ্ছা, কয়টা হয়েছে টোটাল?
ভাই এখন পর্যন্ত 15টা হয়েছে, 15টা 20টা টার্গেট।
15টা। আচ্ছা দেখি, এই যে এটা কত পড়ছে?
এটা ভাই 35,
35।
হ্যাঁ এটা 36,
এটা 36। আচ্ছা এটা 36। দেখি ভাই একটু দেখি, আমরাও দেখি। এটা 36। এই হাড্ডিটা, হাড্ডিটা এটা 30।
এটা 30,
তার পাশেরটা
34,
এটা 34। ওটা ওটা 35।
এটা 35, এটা 31, 31।
ওটা 31।
ভাই এটা আগর গরু, এটা আগর দেখুন 31,
আচ্ছা দেখি, এটা পড়েছে তাহলে 31। আর এটা
এটা 32.5 আগর, এটা 32.5।
32.5। তার পাশেরটা
এটা আপনার 31,500, 31,500, 31,500।
কত? 31। 31,500।
এইটা এইটা
এইটা। তার পাশেরটা
এটা আপনার 35, 35।
35। ওটা ওটা
এটা আপনার 32,200।
32,200। তার পাশেরটা
এটা সস্তা ভাই 29, 29।
29। ওটা একটু মেরুদণ্ড বাঁকা মনে হচ্ছে।
না বাঁকা না ভাই, ঠিক আছে, এটা আটো বাঁকা না ভাই, ঠিক আছে।
আর এটা এটা
এইটা এটা আপনার 34, এটা 35, এটা 31,
34। তার পাশে 35। এইটা এইটা
এটা আপনার 34,400।
34,400। আচ্ছা আচ্ছা, সব দু দাঁত চার দাঁত ছ দাঁত, কোথাও জোয়ান নাই।
সব 2 দাঁত 4 দাঁত 6 দাঁত, একটা মানে একটা জোয়ার নেই, সব 2 দাঁত 4 দাঁত 6 দাঁত।
এ বড়টা
এটা ভাই এটা হচ্ছে আপনার এই 61।
61। তাহলে এগুলো আর কতগুলা কিনবেন?
টার্গেট তো ভাই এখন মধ্যে আপনার 15-16টা হইলো, টার্গেট মানে 20টা।
15-16টা হলো, 20টার মতো টার্গেট। যাবে কোথায় এগুলো?
7 কিলো। এই যে ভাই,
কোথায়? সাতক্ষীরা।
এই যে ভাই, ভাই ভাই
ভাই কোথা থেকে আসছিল?
ভাই আমি আইছি সাতক্ষীরার থেকে।
সাতক্ষীরা থেকে। তাহলে 20টা কেনার টার্গেটে আসছেন।
20টা কেনার টার্গেট।
কেমন মনে হলো এখন পর্যন্ত যেগুলো কিনছেন?
আল্লাহর মতো ভালোই কিনেছি।
আল্লাহর রহমতে ভালো কিনছেন। ট্রাক কি নিয়ে আসছেন নাকি এখান থেকে নিয়ে যাবেন?
ওটা বড় বড় আছে ভাই,
না গাড়ি এখান থেকে, এই গাড়ি আমি বাড়িতে নিয়ে আসি, সাতক্ষীরাতে নিয়ে আসি।
বাড়ি থেকে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, কত আপ ডাউন কত?
আপ ডাউন 24,000।
24,000। এগুলো নিয়ে সেল করে দেবেন নাকি রাখবেন?
না না, এই এতিমখানার গরু, এতিমখানার মালিকের গরু, আর
ও এতিমখানার মাল এগুলো, মানে এতিমখানা বলতে এখান থেকে যে আয়টা হয় এটা দিয়ে এতিমখানা চলে।
এটা এতিমখানার ফান্ডে চলে যায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা মোটা তাজা করা হবে।
হ্যাঁ, এরা মোটা খামার আছে, খামারে মোটা তাজা করে বিক্রি করে দেওয়া হবে।
খামার আছে, মোটা তাজা করেই সেল করে দেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আলমগীর ভাই।
মানে ভাই আছে বিদেশে, বিদেশে ইমু কলে দেখিয়ে এখানে ভাইওরা
হ্যাঁ,
এলোক আমেরিকায় থাকে।
মাল নিচ্ছে, সবগুলো
ও এই মুহূর্তে দেখাইলেন ভাইকে
হ্যাঁ, আমেরিকায় থাকে।
মাল ভাই। এখানে আমরা রানিং 16টা মাল নিছি, সবগুলো মাল মেন মালিক যায় বসে আছে আমেরিকায়, ওইখানে দেখাইয়া এখানে মাল কিনতেছে উনার।
সবগুলো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি চালাচ্ছে গোটা এতিমখানাটা।
হ্যাঁ হ্যাঁ
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা ওনাকে অবশ্যই সাধুবাদ জানাই। আল্লাহ যাতে ওনার উত্তম যা যা দান করে। আপনি সহযোগিতা করলেন একটু।
হ্যাঁ, আমি তো ভাই নিজেও মাল কিনি, প্লাস পার্টিকেও মাল কিনে দিই।
আচ্ছা একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো।
নাম্বার তো ভাই আগে আবার দিব, 017 80 73 75 36 36।
আচ্ছা দেন। হ্যাঁ, 017 80 73 75 36। আচ্ছা তাহলে এগুলো হয়েছে। আর কোনটা কোনটা দাম দিচ্ছেন আসেন দেখি আমরা।
ভাই ভাই দর্শক ভাই শুধু কথা বলি ভাই, যারা ভাই ষাঁড় গরু পালে লস খাইছে ভাই, আমি তাদের উদ্যোগে বলতে ভাই, আপনি শুধু লোড়ে ভাই 10টা 20টা মাল খালি একবার খামারে রাখে দেখেন কেমন পড়বে আসে।
হ্যাঁ
এটা 3 দিন প্রচুর লাভ ভাই, 3 দিন লাভ, ফেটারিং হবে, কনসেপ্ট হবে, আবার এই যে দুধও খাইতে পারবে, দুধও খাইতে পারবে।
আচ্ছা, মানে হাড্ডি সারে লাভ হবে ভালো। আচ্ছা, কিছু কিছু গরু দুধ খেতে পারবে। তা আসেন ভাই, কোনগুলা দাম দিচ্ছেন দেখি আমরা, আসেন। এটা দেখা দেখি চলছে।
ওই দিনে ওর সাথে ওই ওখানে দেখা গরু থেকে আনছে গরু,
কত বলছেন? কত ভাই কত চাইছে?
36। সন্দেহ হইল আমাদের 44 আছে, আমার 36 বলবো
44 এবং 36। বয়স বয়স 4 দাঁত। 44 এবং 36, এটা দেখা দেখি চলছে। এইখানে একটা দেখা দেখি চলছে।
কত বললেন? 35।
35 ভাই, 35।
ভাই কত চাইছে?
ভাই তো 39 চাই।
39 আর 35।
মানে হচ্ছে কি ভাই, এই যে ভাইয়ের কাছে সমর্থন নিয়ে, এই ভাইয়ের কাছে সমর্থন নিয়ে সব মাল কিনতেছে। ওনার কাছে ব্যবসা ভাই করে আসে, এখানে গাড়ি ভাড়া আছে, হাসিল আছে, 3,000 5,000 খরচা আছে।
না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
ওদের বাজার বাদ দিয়ে যখন যদি কোনো কোনো 2-3 হাজার টাকা থাকে তারপরে মাল কিনবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপরে কিনতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর কোনটা দাম দিচ্ছেন? এইখানে একটা দেখছি,
চার দাঁত 40 নয়, ভাঙা ভাঙা না, পুরো 40।
40 হবে না? কত চাচা লাস্ট? কত?
55।
55। 4 দাঁত, 40 এবং 55।
বাড়ি আমার বাবুর নাই।
ঠিক আছে, ধন্যবাদ, কিনেন। কত কত বলছে চাচা? কত বললেন? 42। ভাই কত চাইলেন? 52। 42 এবং 52। বয়স? বয়স নতুন জোয়ান। 42 এবং 52, নতুন জোয়ান বয়স। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।